আপনারা জানেন যে ভোটার কার্ডের স্লিপ প্রত্যেকটা বাড়িতে দেওয়া হচ্ছে। তো কোনো কারণে যদি আপনার ভোটার কার্ডের স্লিপটা আপনি পাচ্ছেন না বা আপনি পাননি, তো না পাওয়ার কারণে আপনার কিভাবে আপনার সিরিয়াল নাম্বার বা পার্ট নাম্বারটা আপনি কিভাবে বের করবেন, তার জন্য ভোটার কার্ডের তরফ থেকে একটা মানে মোবাইলের মাধ্যমে আপনারা বের করতে পারবেন। সেটা এখানে বলেছে যে যদি কারো voter card, voter slip হারিয়ে যায়, তাহলে ভোটিং বুথ স্লিপের এসএমএসের সুবিধার জন্য ইসিআই, মানে আপনাকে ইসিআই ম্যাচেসে যে লিখবেন ইসিআই, তারপরে পেজ দিবেন, মানে একটু ছাড়বেন, ছাড়ার পরে আপনার ভোটার আইডি নাম্বারটা দিবেন, ভোটার আইডি নাম্বারটা দিয়ে দিবেন এবং 1950 নম্বরে এসএমএসটি পাঠিয়ে দিবেন। এবং উদাহরণ দিয়ে দিচ্ছে যে যেমন আপনি এইভাবে লিখতে হবে আপনাকে, আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই দেখুন ইনি লিখেছেন, ধরুন এটা ইসিআই লিখবেন, তারপরে এটা ধরুন আপনার voter card number, ঠিক আছে, একটু এখানে ছেড়ে মানে আপনাকে পেস্ট করে লিখতে হবে এবং 1950 নাম্বারে আপনাকে পাঠিয়ে দিতে হবে, এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। যখন আপনি এই নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনি 15 সেকেন্ডের মধ্যে, আপনার 15 সেকেন্ডের মধ্যে আপনার বুথ স্লিপ পাবেন। তার মানে ওখানে একটা সিরিয়াল নাম্বার আর পার্ট নাম্বারটা আপনি পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি যখন ভোট দিতে যাবেন সেইটা হয়তো প্রয়োজন পড়তে পারে। এবং এখানে সেটা এখানে এবারে বলেছে যে অনুগ্রহ করে সকলের সাথে এটি শেয়ার করুন এবং নিজের জন্য নিশ্চিত করুন এবং আপনার মোবাইলের তথ্য প্রস্তুত সহজে রাখুন। তো যাই হোক, এটা আপনিও আপনার ভোটার এই আমার এই ভিডিওটা শেয়ার করলে তাহলে মানুষ যারা হয়তো কোনো কারণে ভোটার স্লিপটা পাচ্ছেন না বা তার কাছে হয়তো কোনো স্লিপ আসেনি, তো আপনি এইভাবে কিন্তু আপনার পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বারটা বের করে নিতে পারেন।